আমি আপনি একটু সম্প্রীতির ওই কবিতা।
আরো জোরে নারে তাকবীর। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তোলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই,
রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই,
কালা কানুন আইন মোরা রুখতে চাই। কি রুখবেন তো ইনশাল্লাহ? 26-এর পরেও রুখবেন তো ইনশাল্লাহ? কবি লিখেছেন, আজ বাংলা নয় গুজরাট নয় অস্থির গোটা দেশ, পার্লামেন্টে বসি তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ, ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ? ওই চাওয়ালা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গাবাদী রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই।
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
ওই একবার সবাই বলুন তো, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই,
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
ওয়াদা ছিল সর্বধর্মের মিলন চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। অবিলম্বে ওয়াকাফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আগালে সুন্নাত ওয়াল জামাত, আগালে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। অবিলম্বে ওয়াকাফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে। ওই বাপদাদাদের সম্পদগুলো আগলে রাখতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে বাঁচাবো সবাই। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই,
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
একবার আবার জোরে দেন দেখি নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সংক্ষেপ করলাম, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্মী হিসেবে আল্লাহ যেন কবুল করেন।
আর একটু জোরে নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর।
আল্লাহ আল্লাহ জিন্দাবাদ।
সম্প্রীতির যে গজলটি, সম্প্রীতির গজলটি শোনেন, আমি লিখেছিলাম। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। হেতাই হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই মিলে রয়, নেই ভেদাভেদ হানাহানি শান্তি মোদের রয়। হেতাই হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই মিলে রয়, নেই ভেদাভেদ হানাহানি শান্তি মোদের রয়। মোদি জন্মভূমি ভারত ভূমি নয়ন ভোলা দেশ, ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। মৌলবাদী বলছে যারা কোন বিবেকে কয়, যাদের রক্তে গড়ল ভারত তাদের মৌলবাদী কয়। মৌলবাদী বলছে যারা কোন বিবেকে কয়, যাদের রক্তে গড়ল ভারত তাদের মৌলবাদী কয়। ওরে কলমধারী মোনাফিকি করছো কাদের শেষ, ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। স্বাধীনতা আনলো যারা তাদের কথা নাই, কোন ভারতে আছি মোরা বলতে পারো ভাই। স্বাধীনতা আনলো যারা তাদের কথা নাই, কোন ভারতে আছি মোরা বলতে পারো ভাই। তাদের অবদানে শ্রমদানে এই গড়ল ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদির জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। আওয়াজ দেন তো দেখি নারী তাকবীর। এ দেশ আমাদের তো, 1 ইঞ্চি পরিমাণ পাকিস্তান বাংলাদেশ পাবে? জোরে বলেন, 1 ইঞ্চি পরিমাণ কাউকে দেব না। আমরা হিন্দুস্তানকে ভালোবাসি, প্যার করি, মহাব্বত করি। এবার শোনেন, আমি যে গজলটি মূল বলবো বলে, আমাদের হিন্দুস্তানের বুকে অধিকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে। কি অধিকার? সেই অধিকার নিয়ে লিখলাম, শোনেন।
অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। ভারত স্বাধীন হল রক্তে যাদের, ইতিহাসে নাম নেই আজও তাদের। গুটি কত লোক নিয়ে হয়নি স্বাধীন, ইংরেজ মেরেছিল আলেম সেদিন। তবে কেন বল এলো যাও ওখানে, তবে কেন বল এলো যাও ওখানে, সন্ত্রাসী বল কেন মুখে সে আনে। অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। নেতা হয়ে আছে যারা ভালো তারা হয়, মানবের পাশে আছি ভোট তারা নেই। ভোটের সময় এলে চুপে চুপে কয়, আমি শুধু ভালো ছেলে ছাপ মারা চাই। ভোটের পরে তাদের পাওয়া যায় না, কেন করেছ তুমি এত ছলনা। অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে। আমি যে গজলগুলো বলছি তাতে কি সহমত পোষণ করছেন? তাহলে একবার আওয়াজ জোরে দেন না, নারে তাকবীর। আর একটু জোরে দেন, নারে তাকবীর। আপনি যদি আপনার অধিকার পেতে চান তাহলে কি হবে শোনেন। চেঁচামেচি করো না এই ভারতে, নেতা হয়ে বলি তোমায় দেব থানাতে। চলে যাও চলে যাও মসজিদে যাও, ইমাম ভাতা পেলে আবার তুমি চাও। এমন আইন যদি হয় এখানে, আলেম বাঁচবে কি বলো সেখানে। অধিকার অধিকার পাও যদি এই ধরা বাগানে, চেয়ে নাও কেড়ে নাও পাবে না কুশয়নে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হোক আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা হোক আহলে সুন্নাত ওয়াল জামাত। নারায়ে তাকবীর।
ভাই, আপনারা কে এই সংবাদগুলো দিচ্ছে? সংবাদ তো আমাদের কাছে আছে। আমি নিচে নেমেছিলাম, তখন পায়রাগাছার মোড় পার হচ্ছে। আপনারা সবাই বসুন, সবাই বসুন। এখন ভাই এখন আসছেন না, সবাই বসে যান, সবাই বসুন।
বসে যান সবাই, বসে যান ভাই, সবাই বসুন।
আমরা তো ঘোষণা দেব, সবাই দেখতে পাবো।
সবাই একবার তাকবীর জোরে দেন, মুসলমানের মতো আওয়াজ দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
আর একটু জোরে দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ওয়াকফ সম্পদ নিয়ে যে কবিতাটি লিখেছি ওটাই আমার শেষ, ওটাই বলে আমি শেষ করবো ইনশাল্লাহ। শোনেন যুবক ভাইরা শোনেন, আর কত যে জুলুমবাজি।
আমাদের এই অ্যাম্বুলেন্সটা যাচ্ছে, আপনারা অ্যাম্বুলেন্সটা পাস করে দেন। আমাদের যেসব স্বেচ্ছাসেবী ভাইরা আছেন, অ্যাম্বুলেন্সগুলো আপনারা পার করে দেন।
ভাই, রাস্তায় যাতে কোনো জাম না হয় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। কর্তৃপক্ষ যে সমস্ত ভাইরা রয়েছেন, কোনো মতেই যেন রাস্তা জাম নয়। ও যুবক ভাইরা একটু আওয়াজ দেন, আমাদের এই প্রোগ্রাম যাতে ক্ষতি কেউ না করতে পারে। আমাদের যদি কেউ আঘাত আনে আমরা নীরবে সহ্য করবো। রাজি আছেন? একটু জোরে বলেন, রাজি আছেন? 10টা কথা বললে একটা কথার উত্তর দেব না, যেহেতু ভাইজান আসছেন, যাতে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম হয় তার জন্য চুপটি করে বসুন আর আওয়াজ জোরে দেন নারী তাকবীর।